কোনো জাদুবলে যেন বিশাল এক নৈসর্গিক এলাকাকে ছোট্ট একটি কাচের জারে বন্দি করা হয়েছে। একেই বলে টেরারিয়াম, মানে কাচের পাত্রে বাগান। টেরারিয়ামের শুরুটা লন্ডনে হলেও এখন সারা বিশ্বে এর জনপ্রিয়তা রয়েছে। বাংলাদেশেও জনপ্রিয় হতে শুরু করেছে। যারা টেরারিয়াম নিয়ে কাজ করছেন তাদেরই একজন টেরারিয়াম প্যারাডাইসের অর্ণব।
নর্মাল দিনের মতোই হচ্ছে স্ক্রলিং করতেছিলাম ইনস্টাগ্রামে। তো করতে করতে হচ্ছে গিয়ে আমি জাপানে যে একটা ভিডিও দেখছিলাম যে ওয়াইল্ড থেকে হচ্ছে গিয়ে মস, বিভিন্ন প্লান্টস হচ্ছে কালেক্ট করে আপনার হচ্ছে গিয়ে একটা বয়মের মধ্যে হচ্ছে গিয়ে একটা দেখলাম যে খুব সুন্দর করে সাজিয়ে একটা ইকোসিস্টেম ওখানে ক্রিয়েট করছে। তো ওই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি চিন্তা করলাম যে এই জিনিসটা আসলে পারচেস করা যায়। আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম, ওরকম কিছু হচ্ছে গিয়ে পেলাম না। প্রথমত এটার নামটাই হচ্ছে আমার জানা আমার জন্য খুবই মুশকিল ছিল, নাম হচ্ছে গিয়ে জানতাম না। অনেক ঘাটাঘাটি করার পরে নাম জানলাম যে এটার নাম টেরারিয়াম। টেরারিয়াম নর্মালি হচ্ছে গিয়ে আপনার একটু ঠান্ডা জায়গা পছন্দ করে আর কি। আপনি যদি ধরেন তাহলে 25 থেকে 30 ডিগ্রি মধ্যে রাখাটাই ভালো। কিন্তু নর্মালি হচ্ছে গিয়ে আমাদের যারা আমাদের থেকে নেয়, কাস্টমার যারা নেয়, নর্মালি এসির মধ্যে রাখে। তো এটা এসির মধ্যে রাখলে সবচেয়ে বেশি ভালো আর কি। প্রথমত হচ্ছে গিয়ে আমরা যখন এটা বানাই, প্রথমে আমরা একটা ড্রেনেজ লেয়ার দিই, এটার উপর একটা মানে পাথর দিয়ে ড্রেনেজ লেয়ার দিই, এরপরে হচ্ছে আবার মাটি দিই। মাটি দেওয়ার পরে উপরে হচ্ছে গিয়ে মস বসে। তো এটার কারণ হচ্ছে যাতে করে যে পানিটা যাতে করে জমে না থাকে, যাতে করে নিচে চলে আসতে পারে ড্রেনেজ লেয়ারের মাধ্যমে। আর তারপর হচ্ছে গিয়ে যখন এটা আমরা সম্পূর্ণ বানাই, বানাবার পরে এখানে পানির যে পূর্ণ চক্র আমরা দেখি না যে বৃষ্টি পড়তেছে আবার ইভাপোরেট হয়ে উপরে উঠতেছে, ওই সম্পূর্ণ বিষয়টা এখানেও ঘটতেছে।
এখানে ২,০০০ টাকা থেকে শুরু করে ৩০,০০০ টাকার টেরারিয়াম পাওয়া যায়। কাস্টমাইজও করিয়ে নেওয়া যাচ্ছে।
2000 টাকার থেকে শুরু করে আপনার 20,000 30,000 এর উপরেও কাস্টম যদি চায় কেউ বানাতে, কাস্টমও সম্ভব। যেমন আমাদের একটা প্রোডাক্ট, একটা কাস্টম টেরারিয়াম নিয়ে কথা চলছে, ওটা অ্যারাউন্ড 5 লাখের মতো।